কলকাতা দক্ষিণ পশ্চিমবঙ্গের আরও একটি হেভিওয়েট লোকসভা আসন। এই ভিডিওতে কলকাতা দক্ষিণের নির্বাচনী ইতিহাস নিয়ে আলোচনা করব। উনিশশো একান্ন সালে স্বাধীন ভারতের প্রথম লোকসভা নির্বাচনে এই আসনে জয়ী হন ভারতীয় জনসংঘের শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। তখন অবশ্য এই আসনের নাম ছিল ক্যালকাটা সাউথ ইস্ট। উনিশশো সাতান্ন সালে এই আসনের নাম হয় ক্যালকাটা ইস্ট। সাতান্ন সালে জেতেন সিপিআই এর সাধন গুপ্ত। উনিশশো বাষট্টি সালে রণেন্দ্রনাথ সেন এই আসন থেকে জেতেন, তিনি সিপিআই প্রার্থী ছিলেন। উনিশশো সাতষট্টিতে এই আসনের নাম আবার পরিবর্তিত হয়, এবার নাম হয় ক্যালকাটা সাউথ। উনিশশো সাতষট্টি সালে সিপিএমের গণেশ ঘোষ এই কেন্দ্রের সাংসদ হন। উনিশশো একাত্তর সালে জেতেন কংগ্রেসের প্রিয়রঞ্জন দাসমুন্সী। উনিশশো সাতাত্তর সালে এই আসন থেকে জয়ী হন জনতা পার্টির দিলীপ চক্রবর্তী। উনিশশো আশি সালে জয়ী হন সিপিএমের সত্য সাধন চক্রবর্তী। উনিশশো চুরাশি সালে জেতেন কংগ্রেসের ভোলানাথ সেন। সিপিএমের বিপ্লব দাশগুপ্ত জয়ী হন উনিশশো উননব্বই সালে। উনিশশো একানব্বই সালে ক্যালকাটা সাউথ লোকসভা আসনে প্রথমবার জেতেন মমতা বন্দ্যোপাধ্যায়, তখন তিনি কংগ্রেসে। এরপর উনিশশো ছিয়ানব্বই সালেও তিনি কংগ্রেসের প্রার্থী হিসেবে জয়ী হন। উনিশশো আটানব্বই সালে তিনি তৃণমূল কংগ্রেস প্রার্থী হিসেবে ক্যালকাটা সাউথ থেকে ভোটে লড়েন এবং জয়ী হন। উনিশশো নিরানব্বই, দু হাজার চার ও নয় সালেও তিনি জেতেন, তবে দু হাজার নয় সালে এই আসনের নাম হয়ে যায় কলকাতা দক্ষিণ। দু হাজার এগারো সালে তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হন। কলকাতা দক্ষিণের সাংসদ হিসেবে তিনি পদত্যাগ করেন। ওই বছর উপনির্বাচনে জেতেন তৃণমূলের সুব্রত বক্সি। দু হাজার চোদ্দ সালেও সুব্রত বক্সি জয়ী হন। দু হাজার উনিশ জেতেন তৃণমূলের মালা রায়। এবার দেখে নেওয়া যাক এই আসনে গত দুটি নির্বাচনে ফলাফল কী ছিল। দু হাজার চোদ্দ সালে তৃণমূল কংগ্রেসের সুব্রত বক্সি চার লক্ষ একত্রিশ হাজার সাতশো পনেরো, বিজেপির তথাগত রায় দুই লক্ষ পঁচানব্বই হাজার তিনশো ছিয়াত্তর, সিপিএমের নন্দিনী মুখোপাধ্যায় দুই লক্ষ উনাশি হাজার চারশো চোদ্দ ও কংগ্রেসের মালা রায় এক লক্ষ তেরো হাজার চারশো তিপ্পান্ন ভোট পেয়েছিলেন। সুব্রত বক্সি এক লক্ষ ছত্রিশ হাজার তিনশো উনচল্লিশ ভোটে জয়ী হন। তৃণমূল ছত্রিশ দশমিক নয় পাঁচ, বিজেপি পঁচিশ দশমিক দুই আট, সিপিএম তেইশ দশমিক আট তিন ও কংগ্রেস নয় দশমিক সাত এক শতাংশ ভোট পেয়েছিল। দু হাজার উনিশ সালে তৃণমূলের মালা রায় পাঁচ লক্ষ তিয়াত্তর হাজার একশো উনিশ, বিজেপির চন্দ্রকুমার বোস চার লক্ষ সতেরো হাজার নশো সাতাশ, সিপিএমের নন্দিনী মুখোপাধ্যায় এক লক্ষ চল্লিশ হাজার দুশো পঁচাত্তর ও কংগ্রেসের মিতা চক্রবর্তী বিয়াল্লিশ হাজার ছশো আঠারো ভোট পেয়েছিলেন। মালা রায় এক লক্ষ পঞ্চান্ন হাজার একশো দুই ভোটে জয়ী হন। তৃণমূল সাতচল্লিশ দশমিক পাঁচ শূন্য, বিজেপি চৌত্রিশ দশমিক ছয় চার, সিপিএম এগারো দশমিক ছয় তিন ও কংগ্রেস তিন দশমিক পাঁচ তিন শতাংশ ভোট পেয়েছিল। তৃণমূলের দশ দশমিক পাঁচ পাঁচ ও বিজেপির নয় দশমিক তিন ছয় শতাংশ ভোট বৃদ্ধি হয়েছিল। দু হাজার চোদ্দ সালের তুলনায় সিপিএমের বারো দশমিক এক সাত ও কংগ্রেসের ছয় দশমিক এক আট শতাংশ ভোট কমে।
এবার তৃণমূল কংগ্রেসের হয়ে আবার মালা রায় লড়ছেন। বিজেপি প্রার্থী করেছে গতবার রায়গঞ্জ থেকে জয়ী দেবশ্রী চৌধুরীকে সিপিএমের প্রার্থী সায়রা শাহ হালিম। এ তিনজনের মধ্যে কে জিতবেন, উত্তর মিলবে আগামী চার জুন।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।